নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খামখেয়ালিপনা নিয়ে মাঝে মাঝেই চর্চা হয়েছে, কিন্তু এবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার খামখেয়ালিপনা যে পর্যায়ে পৌঁছচ্ছে, তাতে করে এবার তিনি বোধহয় বড়সড় গাড্ডায় পড়ে গেলেন এবং তার কারণ এক এবং একমাত্র এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu adhikari. আপনারা জানেন যে কিছুদিন আগেই এই রাজ্যে বড় সড় একটা প্রশাসনিক স্তরে বদল হয়েছে। যিনি রাজ্যের মুখ্য সচিব ছিলেন সেই হরিকৃষ্ণ দ্বিবেদী, তাকে এক্সটেনশন দেওয়ার পর সেই এক্সটেনশনও শেষ হয়ে যায়, ফলে তাকে অবসর নিতে হয়। তাকে রাতারাতি মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা করে দেওয়া হয়েছে এবং সেই খালি হওয়া মুখ্য সচিব পদে নিয়ে আসা হয়েছে বিপি গোপালিকাকে, যে বিপি গোপালিকা আবার ছিলেন স্বরাষ্ট্র সচিব পদে। এর পাশাপাশি তার দুদিন আগেই রাজ্য পুলিশের ডিজিপি করা হয়েছে রাজীব কুমারকে, যে রাজীব কুমার আবার এতদিন আইএএসের যে পোস্ট সেই IT ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি পদ সামলাচ্ছিলেন মণিভাণ্ডারে বসে, সেই পদে তো তাকে রাখাই হয়েছে, তার পাশাপাশি তাকে রাজ্য পুলিশের ডিজি করা হয়েছে। এই নিয়েই বোঝা যাচ্ছিল যে যখনই কোর্ট খুলবে, অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু কোর্ট খোলার কথা আছে এবং কোর্ট খুললেই ছুটির পর এটা নিয়ে কার্যত ঝড় উঠতে যাচ্ছে। কিন্তু তার মাঝখানে একটা এমন সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিলেন যেটা কিন্তু সকলকেই চমকে দিয়েছিল। সেটা হচ্ছে যে যে পদটি খালি ছিল স্বরাষ্ট্র সচিবে, যেখান থেকে বিপি গোপালিকা মুখ্য সচিব হয়েছেন, সেই পদে তিনি নিয়ে এলেন পর্যটন দপ্তরের যিনি সচিব পদে রয়েছেন সেই নন্দিনী চক্রবর্তী। যে নন্দিনী চক্রবর্তী 2011 মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই তার সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক বলে নবান্নের অন্দরমহলে গুঞ্জন, কিন্তু মাঝখানে কোনো একটা কারণে দুজনের মধ্যে দূরত্ব বাড়ে, ফলে তার পদোন্নতি হতে থাকে, যে যে গুরুত্বপূর্ণ জায়গায় তিনি ছিলেন সেগুলো কেড়ে নেওয়া হতে থাকে। এরপর একটা বড় সড় দায়িত্ব পান এই নন্দিনী চক্রবর্তী, সেটা হচ্ছে রাজভবন, অর্থাৎ রাজ্যপালের প্রধান সেক্রেটারি হওয়ার তিনি সুযোগ পান এবং সেইখানে তিনি কার্যত নিজের ক্যারিশমা দেখাতে শুরু করেন। অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি নবান্নের দূত হয়ে, সোজা কথায় নবান্নের কান চোখ হয়ে রাজভবনে বসে আছেন, রাজ্যপালের সঙ্গে কে দেখা করছেন, কি করছেন, পুরোপুরি গুপ্তচরবৃত্তি তিনি করছেন এবং সেই ভয়ঙ্কর অভিযোগ তুলে সেই নন্দিনী চক্রবর্তীকে কিন্তু সরিয়ে দেওয়া হয় রাজভবন থেকে। আর এই জায়গাতেই সেই নন্দিনী চক্রবর্তীকে যখন আবার হোম ডিপার্টমেন্টের সেক্রেটারি করা হলো, তখনই সেটা নিয়ে কিন্তু সকলেই ভুরু কুঁচকেছিলেন। আজকে যেটা suvendu adhikari করলেন তাতে করে এবার কিন্তু বড় সড়ো গাড্ডায় পড়ে গেলেন suvendu adhikari.
আপনারা জানেন রাজ্য সরকারের কোনো সিদ্ধান্ত হলে বা এরকম প্রশাসনিক স্তরে কোনো রদবদল হলে suvendu adhikari কিন্তু সাথে সাথেই সেটা নিয়ে তার প্রতিবাদ জানায়, সেখানে যদি কোনো অন্যায় হয়, কোনো বেনিয়ম হয়। এক্ষেত্রে আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা তিনি প্রায় দুদিন ওয়েট করলেন, 48 ঘন্টা তিনি ওয়েট করলেন। 31শে ডিসেম্বর এটা ঘোষণাটা হয়েছে, তিনি আজকে সকালে টুইট করে জানালেন, কিন্তু সেই টুইটের মধ্যে তিনি যা জানিয়ে দিলেন সেটা মারাত্মক। নাম্বার 1, তিনি যেটা জানালেন যে এই যে নন্দিনী চক্রবর্তীর যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তিনি দেখুন এই টুইটে কিন্তু একাধিক ধারা উপধারার তিনি উল্লেখ করেছেন এবং যেটা suvendu adhikari ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে যে যেহেতু এটা খুব সেন্সিটিভ বিষয়, খুব ক্রিটিক্যাল বিষয়, সেই জন্য তিনি এই সংক্রান্ত যা কিছু নিয়মকানুন আছে সেটা নিজে কিন্তু খুব ভালো করে আগে পড়েছেন, কোথায় থেকে এই অন্যায়টা করা হচ্ছে। এবং এর পাশাপাশি অনেক সিনিয়র আইপিএস এবং আইএএস অফিসারদের সঙ্গে তিনি এটা নিয়ে আলোচনা করেছেন, দিল্লিতেও তিনি এক প্রস্ত আলোচনা সেরেছেন এবং তার টুইটের ছত্রে ছত্রে কিন্তু তার প্রমাণটা রয়েছে, তিনি কিন্তু একদম রুল ধরে ধরে জানিয়ে দিয়েছেন। এবং সেখানে তিনি যেটা করেছেন যে 13 জন যে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি রয়েছে এবং 5 জন প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছে, তাদেরকে টপকে নন্দিনী চক্রবর্তীর এই যে নিয়োগ, এটা কিন্তু অবৈধ নিয়োগ হয়েছে, নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2, তিনি যেটা বলেছেন এই নিয়মে সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট জায়গা, দেখুন হোম সেক্রেটারি মানে গোটা রাজ্যের যে আইন শৃঙ্খলাটা রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে সামান্যতম ভুলচুকের কিন্তু কোনো অবসর নেই। কিন্তু এই রাজ্যে তো শাসকের কথা শুনে চললেই সবটা হয়ে যায়, তারা যেমনভাবে রাজ্যটাকে চালাতে চায় সেইভাবেই চলতে হবে, সাধারণ মানুষের কোনো স্টেক নেই, তাদের জীবনের কোনো দাম নেই, এই কথাই বিরোধীরা বলে থাকে, এই অভিযোগই কিন্তু বারবার তুলে থাকে। তো যাই হোক, এখানে কিন্তু খুব অভিজ্ঞ একজন অফিসারের দরকার হয় সবসময় এবং সেই জন্য এই যে ক্যাডার আছে এদের 17th rank যাদের রয়েছে সেই ক্যাডারের লোকেদের কিন্তু এখানে লেভেল 17 এখানে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়। অর্থাৎ এই যে আইপিএস বা আইএএস এই ধরনের যে পোস্টগুলো রয়েছে এগুলোর কিন্তু বিভিন্ন রকমের লেভেল হয়, লেভেল 1, 2, এবং এই নিয়ে কিন্তু কেন্দ্র সরকারের সুনির্দিষ্ট একদম গাইডেন্স রয়েছে এবং সেই গাইডেন্স অনুযায়ী রাজ্য পুলিশের ডিজি হন বা এই প্রিন্সিপাল সেক্রেটারি হন, হোম সেক্রেটারি হন, এই নিয়োগগুলো কিন্তু হয়ে থাকে। এবং সেই নিয়ম অনুযায়ী পরিষ্কার লেখা আছে যে লেভেল 17 যদি হয় তবেই কিন্তু তাকে এই পদে নিয়োগ করা যায়। কিন্তু সেসবের ধার ধারেননি মমতা সরকার, কেননা তিনি যেটা মনে করেন সেটাই তিনি ঠিক করেন। তিনি পাড়ার একটা মুদির দোকান চালাচ্ছেন না রাজ্য সরকার চালাচ্ছেন, তার মধ্যে কোনো রকম কোনো ডিফারেন্স নেই। বিরোধীরা কিন্তু এই অভিযোগটা বারবার করে থাকে এবং করাটা খুব স্বাভাবিক, কেননা তার রাজনৈতিক দলের ক্ষেত্রেই হোক বা প্রশাসনের ক্ষেত্রেই হোক, তার ইচ্ছা হলো তুমি আজ থেকে অমুক সভাপতি, তুমি আজ থেকে সহসভাপতি, তুমি আজ থেকে সেক্রেটারি, তোমাকে এই পোস্টে বসানো হলো, একদম যাকে নয় তিনি সেটাই করে যাচ্ছেন, আর সেটাই কিন্তু suvendu adhikari তুলে ধরেছেন। এর পাশাপাশি তিনি যেটা জানিয়েছেন, তিনি কিন্তু এই নিয়ে আদালতে যাচ্ছেন। তবে শুধু আদালতে যাওয়াই নয়, suvendu adhikari এই যে পুরো টুইটটা করেছেন, পুরো টুইটটাতে তিনি কিন্তু যেটা হয়েছে যে আইএএসদের যে অ্যাসোসিয়েশন রয়েছে তাদেরকেও কিন্তু ট্যাগ করে দিয়েছেন। এর পাশাপাশি তিনি রাজীব গৌবা, যিনি ইউনিয়ন ক্যাবিনেট সেক্রেটারি রয়েছেন, অজয় কুমার ভাল্লা, যিনি ইউনিয়ন হোম সেক্রেটারি রয়েছেন, এবং S Radha Chauhan, secretary of DOPT, এই তিনজনকেও কিন্তু তিনি ট্যাগ করেছেন এই ব্যাপারে এবং তিনি জানাচ্ছেন তিনি এটা নিয়ে কিন্তু আদালতে যাচ্ছেন। এর পাশাপাশি তিনি যেটা দাবি করেছেন যে রাজীব কুমারের যে নিয়োগ রয়েছে সেই রাজীব কুমারের নিয়োগটাও কিন্তু অবৈধ এবং সেই রাজীব কুমার যাতে নিজের মতো করে সমস্তটা করে নিতে পারেন সেই জন্যই এখানে নন্দিনী চক্রবর্তীকে নিয়ে আসা হয়েছে, এমন তিনি ভয়ঙ্কর অভিযোগ করেছেন। এখন ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ধরনের কাজ আগেও করেছেন। আমরা দেখেছি তার বিশ্বস্ত আমলা যারা রয়েছেন তারা যখনই অবসর নেন তিনি কিন্তু তাদেরকে সাথে সাথে অন্য কোনো একটা পদে বসিয়ে দেন। সেই পদটা খায় না মাথায় দেয়, তাদের কি কাজ কেউ জানে না, কিন্তু তিনি তার আমলাতন্ত্রকে তার সঙ্গে রেখে দেন। ওই যে ডবল ডবল বেতন এবং ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, সেটা হচ্ছে এই তার অনুগত আমলাকুলের জন্য, যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা এই রাজ্য প্রশাসনের অঙ্গ হিসেবে কম কাজ করেন, তারা কাজ করেন অ্যাকচুয়ালি তৃণমূলের ক্যাডার হিসেবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যটাকে চালাতে চান এবং সেটা করতে গেলে যে বিরোধীকে ঝামেলায় ফেলতে হবে, যাদের বিরুদ্ধে স্টেপ নিতে হবে, সেই সমস্ত এরা এক্সিকিউট করে দেন। এমনকি তৃণমূলের যে একটা বড় অংশের দুর্নীতি রয়েছে সেই দুর্নীতির প্রমাণ লোপাট করতেও নাকি এদের ব্যবহার করা হয়, এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ কিন্তু বিরোধীরা এদের বিরুদ্ধে বারে বারে তোলেন। ফলে তিনি কিন্তু এর আগেও বহুবার এরকম অবৈধ নিয়োগ দিয়েছেন, কিন্তু সেই জায়গা থেকে হঠাৎ করে রাজীব কুমার এবং নন্দিনী চক্রবর্তীর নিয়োগ নিয়ে এত জলঘোলা হচ্ছে কেন? জলঘোলা হচ্ছে দুটো কারণে। দেখুন, এই দুজনকেই কিন্তু বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়। দুজনকে দুরকমভাবে বাঁচানোর চেষ্টা করেছেন। নাম্বার ওয়ান, রাজীব কুমারের কথায় আসুন। এই রাজীব কুমার তার বাড়িতে কিন্তু সিবিআই চলে গিয়েছিল, কেননা তাকে বারবার জেরায় ডাকা হচ্ছিল, তিনি আসছিলেন না। এবং সিবিআইয়ের দাবি ছিল যে সারদাকাণ্ডের জন্য যে এসআইটি গঠন করা হয়েছিল সেই এসআইটির হেড হিসেবে রাজীব কুমার এক এবং একমাত্র কাজ যেটা করেছেন, দায়িত্ব নিয়ে সমস্ত নথি তথ্য প্রমাণ নষ্ট করে দিয়েছে। আজকাল দেখবেন না এই তৃণমূলের নেতারা বড় বড় লেকচার ঝাড়ে, যে কোনো বিতর্ক সভায় এসে প্রথম কথাই বলেন, আরে এগুলো তো রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, অর্থাৎ এই পার্থ, বালু, কেষ্ট এদের গ্রেপ্তারগুলো রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, এরা তদন্তই তো শেষ করতে পারছে না, সারদা নারদা কি হয়েছে মনে আছে? কিন্তু তারা একবারও বলে না এই সারদা কাণ্ডের সমস্ত নথি নষ্ট করে দেওয়ার অভিযোগ হচ্ছে রাজীব কুমারের বিরুদ্ধে। আর সেই রাজীব কুমারকে জেরায় ডেকে যখন পারা যায়নি, তখন তার বাড়িতে যখন সিবিআই চলে এসেছিল কার্যত তাকে ঘাড় ধরে তুলে নিয়ে যাওয়ার জন্য, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ধর্নায় বসে গিয়েছিলেন, আটকাতে চেয়েছিলেন রাজীব কুমারের সেই জেরা পর্বটা।
তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, এই রাজীব কুমারকে লুকিয়ে তিনি রেখে দিয়েছিলেন মণিভাণ্ডারে। তার আগে একজন ক্রিমিনালের মতো এই রাজীব কুমার লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। মনে আছে নিশ্চয়ই আপনাদের সেই সময়ের ঘটনা। গোটা কলকাতা জুড়ে সিবিআইয়ের গাড়ি যাচ্ছে, একটার পর একটা হোটেলে গিয়ে সার্চ অপারেশন করছে, কোথায় রাজীব কুমার লুকিয়ে আছে। যেরকম করে একজন মানে দাগি আসামি লুকিয়ে থাকে, পালিয়ে বেড়ায়। আর তারপর তিনি অবশেষে যখন জামিনটা পেলেন, সেই জামিনের সূত্র ধরে তিনি বাইরে এলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সেলটা দিল। আবার দেখুন, এই নন্দিনী চক্রবর্তী, তার বিরুদ্ধে রাজভবনের বিরুদ্ধে গুপ্তচর বৃদ্ধির মতো ভয়ঙ্কর অভিযোগ উঠে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই ধরনের লোকজনেদেরই চান। এবং আমাদের বলেছিলাম যে এই রাজীব কুমার দায়িত্ব নেওয়ার পরই suvendu adhikari জেলাতে 80% পুলিশ আধিকারিকদের চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং সেখানে পুলিশের তরফ থেকে বলা হয়েছে এটা রুটিন বদলি। অথচ আমরা জানি যে এই ধরনের পদে ভোটের আগে আমরা চেঞ্জ দেখি, কিন্তু জেনারেলি যারা 3 বছরের উপর, 3 বছরের বেশি দায়িত্ব সেখানে রয়েছেন তাদেরকেই চেঞ্জটা করা হয়। এক্ষেত্রে যে বদলিগুলো করা হয়েছে, দেখা গেছে 1-2 মাস আগে তাদের বদলি হয়েছে, তাদেরকে আবার বদলি করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা বিরোধীরা অভিযোগ করছেন যে এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়াটা কার্যত নিশ্চিত এবং সেই জায়গা থেকে পুলিশ প্রশাসন দিয়ে কার্যত ভোটটাকে লুট করতে হবে এবং সেই ভোট লুট করে সেই লুটের ভোটে জিতে দাবি করতে হবে জনগণ আমাদের সঙ্গে আছে। কেননা তৃণমূল কংগ্রেসও খুব ভালো করে বুঝে গেছে যে এবারে রাজ্যে যে ভোট হতে চলেছে সেখানে কিন্তু তারা সিঙ্গেল ডিজিটেও নেমে যেতে পারে, আর সেটা যদি হয় তাহলে কিন্তু নবান্নের গদি টিকিয়ে রাখা মুশকিল হবে। এই জায়গা থেকেই রাজীব কুমার থেকে নন্দিনী চক্রবর্তী সকলেরই একটা যে নিয়োগ হচ্ছে তার মধ্যে অন্যরকম গল্প কিন্তু সকলেই পেতে শুরু করেছেন। আর তাই সেই জায়গাটা কিন্তু চেপে ধরেছেন suvendu adhikari. তিনি একদিকে যেরকম আইএএস অফিসারদের অ্যাসোসিয়েশনকে ট্যাগ করেছেন, তার সঙ্গে কিন্তু ভারতবর্ষের যারা এই সেক্রেটারি পদের একদম শ্রেষ্ঠ জায়গায় রয়েছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের, সেই জায়গাটাতেও তিনি কিন্তু ট্যাগ করেছেন। এবং এটা নিয়ে যে জল বহু দূর গড়াবে এবং নবান্নের যে অনেক কুকীর্তি এখান থেকে বেরিয়ে আসতে পারে, এমন ইঙ্গিত কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যেই পেতে শুরু করে দিয়েছে। ফলে এই নন্দিনী চক্রবর্তীর নিয়োগ নিয়ে এবং রাজীব কুমারের নিয়োগ নিয়ে suvendu adhikari যেভাবে চেপে ধরেছেন এবং ঘটনা ঘটার দুদিন বাদে তিনি যেভাবে আক্রমণের ময়দানে নেমেছেন, তাতে সকলেই একদম নিশ্চিত যে পুরো আইনি ব্যাপারটা বুঝে নিয়ে, কেন্দ্রের সঙ্গে কথা বলে নিয়ে, অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে নিয়ে এবং এই ব্যাপারটা চেপে না ধরলে যে নির্বাচনে অনেক কিছু হতে পারে সেই জায়গাটা উপলব্ধি করেই কিন্তু suvendu adhikari নেমেছেন। ফলে এই জায়গা থেকে এখন নবান্ন কিভাবে এটাকে ডিফেন্ড করেন, আইনি পথে কিভাবে এটা মোকাবিলা করেন, সেদিকে কিন্তু সকলের নজর থাকবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা সম্ভাবনাও খুব উজ্জ্বল হয়ে উঠছে, সেটা হচ্ছে যে যদি এই নিয়োগ অবৈধ প্রমাণিত হয় এবং সেটা কোনো রকমভাবে নির্বাচনকে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য হয়েছে সেই জায়গাটা প্রমাণিত হয়, তাহলে নবান্নের উপর কোন খাড়ার ঘা নেমে আসবে?
এবার কি রাষ্ট্রপতি শাসনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে? যেভাবে দলদাসের অভিযোগ উঠছে, যেভাবে আমলাতন্ত্র এবং পুলিশি ব্যবস্থাটাকে কার্যত রাজনৈতিক কর্মসূচির অঙ্গ করে দিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ধ্বংস করার চেষ্টা চলছে, সেই জায়গা থেকে কি এবার রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে? সেইটার জন্যই কি suvendu adhikari চেপে ধরলেন? সেই প্রশ্নটা কিন্তু আজকের পর বড় করে উঠতে শুরু করে দিয়েছে। শেষ পর্যন্ত কি হবে আমাদের নজর থাকবে। তবে suvendu adhikari যেভাবে নন্দিনী চক্রবর্তী এবং রাজীব কুমারের নিয়োগ নিয়ে নবান্নকে চেপে ধরলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চেপে ধরলেন, সেই অ্যাকশনটা নিয়ে কি বলবেন আপনারা? যদি কিছু বলার থাকে এই ব্যাপারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।